আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে একটু কথা বলতে পারবো?
জি বলেন।
ছবিতে একজন লোক আছে, ওনাকে আপনি চিনতে পারছেন?
ওনাকে তো বিশ্বে সবাই চেনে।
বিশ্বের সবাই চেনে।
জি, উনি ডক্টর মোহাম্মদ ইউনূস।
নামটা একটু বলুন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে আহ, ওনার সম্পর্কে আপনার মতামত কি?
ওনার মতো মানুষকে যে আমরা রাষ্ট্রপ্রধান হিসেবে পেয়েছি, যে কারণেই হোক না কেন পেয়েছি, এটা আমাদের ভাগ্য, বাঙালি জাতির ভাগ্য। কারণ একজন ওয়ার্ল্ড ফেমাস এবং সম্মানিত একজন মানুষ আমাদের এই দেশটার হাল ধরেছে, এতে আমরা সত্যি খুশি, খুব খুশি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ছবিতে যে লোকটাকে দেখতে পাচ্ছেন ওনাকে কি চেনেন?
জি, Dr. Younus.
Dr. Younus বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে ওনার সম্পর্কে আপনার মতামত কি?
উনিও ভালো, ভালোভাবে চালাইতেছে। আমরা তিনিও ভালো।
আচ্ছা, আপনারা কি আগের থেকেও এখন ভালো আছেন?
জি, আরো ভালো,
আগের থেকেও ভালো আছেন।
ভালো আছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, জনমত যাচাইয়ের এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আগের সরকার কিংবা আগের রাষ্ট্রপ্রধানগুলো থেকে অনেক অনেক ভালো। আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
হুম, বলা যাবে।
এই যে ছবিতে যে লোকটিকে দেখা যাচ্ছে, এই লোকটাকে কি চিনেন?
হ্যাঁ, ইনি Dr. Younus sir.
Doctor Mohammad Yunus রাষ্ট্রপ্রধান হিসেবে ওনার সম্পর্কে আপনার মতামত কি?
হ্যাঁ, উনি ভালো, উনি একজন নোবেল বিজয়ী। আমি চাই বাংলাদেশে কোনো পুরুষ রাজনীতি থাকুক, মহিলা রাজনীতির দরকার নেই। এ পর্যন্ত যে সরকারে আসছে রাস্তায় বিট দিছি, উনি আসার পরে এ পর্যন্ত কাউরে টাকা দিই নাই। অনেক ভালো আছি রাস্তাতে, ফুটপাতে অনেক ভালো আছি। উনি চাঁদাবাজিটা এখনো করে করার নাই, প্লাস কেউ করতেও আসছে না, এজন্য আমরা অনেক ভালো আছি। সাধারণ মানুষ অনেক শান্তিতে আছে, ব্যাস।
ধন্যবাদ আপনাকে। দর্শক, জনমত যাচাইয়ের এই পর্যায়ে ডক্টর ইউনূসের পক্ষে এখন পর্যন্ত তিনজনের মধ্যে তিনজনই পক্ষে আছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই।
এই যে ছবিতে যে লোকটিকে দেখতে পাচ্ছেন ওনাকে কি চেনেন?
জি, ওনাকে আমি চিনি।
কি নাম ওনার?
ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূস।
জি।
আচ্ছা, উনি রাষ্ট্রপ্রধান হিসেবে ওনার সম্পর্কে আপনার মতামত কি?
রাষ্ট্রপ্রধান হিসাবে উনি বাংলাদেশে একটা দীর্ঘ সময় পর একজন যোগ্য রাষ্ট্রপ্রধান পেয়েছে, প্রধান উপদেষ্টা হিসাবে একজন যোগ্য রাষ্ট্রপ্রধান পেয়েছে। আমরা চাই তিনি আরো দীর্ঘ সময় এই দায়িত্ব নিয়ে অবস্থান করুক।
তাহলে বর্তমান প্রেক্ষাপটে নির্বাচন নাকি সংস্কার?
আগে সংস্কার, তারপর নির্বাচন।
মানে আগে সংস্কার।
দীর্ঘ সময় সংস্কারটা কমপ্লিট হবে, তারপর নির্বাচন দিতে হবে। আগে যদি নির্বাচন দিয়ে দেয়, সংস্কার না করে, তো প্রত্যেক দল এসে তো একই রকম কাজ করবে। দল যেন ভালো কাজ করতে পারে সেজন্য প্রয়োজনীয় সংস্কারটুকু নিয়ে আসতে হবে, তাছাড়া তো দল কাজ করতে পারবে না।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ছবিতে যে লোকটিকে দেখতে পাচ্ছেন এই লোকটা কি আপনি চেনেন?
হ্যাঁ, এর প্রধান উপদেষ্টা Dr. Younus.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আচ্ছা, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে ওনার সম্পর্কে আপনার মতামত কি?
মতামত ভাই ভালো, পুরুষ সরকার দেশে দরকার, মেয়ে সরকার তো দেশ চলে না।
মানে পুরুষ সরকার বেশি দরকার মেয়ে সরকারের থেকে।
হ্যাঁ হ্যাঁ
পাঁচই আগস্টের আগ থেকে কি এখন আপনারা কিছুটা ভালো আছেন?
হ্যাঁ, অনেক ভালো আছি।
ধন্যবাদ। দর্শক, জনমত যাচাইয়ের এই পর্যায়ে চারজনের মধ্যে চারজনই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ বলেন।
এই যে ছবিতে যে লোকটিকে দেখতে পাচ্ছেন এই লোকটাই কি আপনি চেনেন?
এমনি ছবি টিভিতে দেখছি।
টিভিতে দেখছেন। আপনার কি মনে হয় কে উনি?
হুম, ডাক্তার ইউনূস।
Doctor Yunus. দর্শক, ডক্টর ইউনূসকে চেনে না এমন মানুষ কিন্তু নেই। বলুন তো এই লোকটা সম্পর্কে আপনার মতামত কি?
আমার মনে হয় সামনে যে আইবে জনগণের লেগে যতটুকু ভালো ভাই ভালো।
এখন কি জনগণের জন্য উনি ভালো কাজ করতেছেন আপনার মনে হয়?
হ্যাঁ, ভালো কাজ করতেছে।
ভালো কাজ করতে। দর্শক, আমরা সাধারণ মানুষ পর্যায়ে জনমত যাচাইয়ের এই পর্যায়ে দেখতে পাচ্ছি সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আছেন। আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলতে পারবো?
বুঝলাম, বলেন।
ছবিতে যে লোকটাকে দেখতে পাচ্ছেন ওনাকে তো আপনি চেনেন,
হ্যাঁ, শুনি তো। Dr. Younus.
ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার সম্পর্কে আপনার মতামত কি?
মতামত ভালো।
অর্থাৎ আগের থেকেও এখন তুলনামূলকভাবে অনেক ভালো
আগের সরকারের তুলনায় নাকি?
আগের সরকারের তুলনায়।
হ্যাঁ, অবশ্যই ভালো, ডেফিনেটলি ভালো।
তাহলে আমি আপনাকে একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে নির্বাচন নাকি সংস্কার?
সবই দরকার আছে, সংস্কারও দরকার আছে, নির্বাচনও দরকার আছে, দুটারই দরকার আছে। দেশ তো যে অবস্থায় আছে, সংস্কার দরকার আছে।
আপনি কি এখন বর্তমানে আগের তুলনায় কি দেশটাকে ভালো দেখতে পাচ্ছেন?
তো আমার পার্সোনাল হিসাবে আমি দেখি যে ভালোই চলতেছে।
ধন্যবাদ। দর্শক, জনমত যাচাইয়ের এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ জনের মধ্যে পাঁচজনই ডক্টর ইউনূসের পক্ষে কথা বলেছেন। আজকে এখানেই শেষ, আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।